ওরে ভাই, ৬,০০০ টাকা অনেক বড় সাইজের বোয়াল মাছ।
6001, 6200, 400।
কতক্ষণ কত হয়? কতক্ষণ কত মাছটা? টাকা 1250, এই যে দিকসা টাকা 1300।
কুবের মাছ দেখেলাম, কুবের মাছ দেখেলাম।
ওরে ভাই, কঠিন সাইজের বোয়াল মাছ তো, সেই লেভেলে, সেই লেভেলে।
5400, এই বিদ্যা দে, 5400, 5400 বিদ্যা দে, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 6000, 6001, 6000, 6001,
দেখেন ৫,০০০। ওরে ভাই, ৬,০০০ টাকা অনেক বড় সাইজের বোয়াল মাছ।
6200, 400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, মামা 200 কল, 6600, 6600, 6600, 6600, 6600, 800, 6600, 6600, 6600, 6600, 800 কল লাগবো, 800, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7001 দেখেন স্যার, 7001, 7000, 7200, 400, 7400, 600, 7600, 800, 7800, 7800, 7800, 7800, 7000।
আর না হইলে এই মাছের দাম হয়তো ১০,০০০ টাকা। ৬,৬০০ টাকা। দেখেন কতটা সস্তায় বোয়াল মাছগুলি যাইতেছে। ৭,০০০ টাকা নিলাম চলতেছে মাছটা, ৭,৪০০ টাকা।
আর করবেন না? না করলে টানেন, জিজ্ঞেস করবেন ভাই, কাকা টানেন, কাকা টানেন ভাই। 7600 টাকা লন, 7600।
৭,৬০০ টাকায় বিক্রি হলো বিশাল বড় সাইজের বোয়াল মাছটি, কঠিন লেভেলের।
আর বয় কন ছুটি কন। কত? পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, পাকা 1700, পাকা 1750, পাকা 1750, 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 1750।
আরো ছোট ছোট দুটি বোয়াল মাছ,
ভাই পিছনে নাই
দুইটা বল ১৭৫০ টাকায়।
এটা দে কেন কইছে 1750 কেন কইলো?
আরো দুইটি বল বিক্রি হলো।
1700 আমার ডাক ভাই।
ওই যে ওই যে ওই যে ওই যে পাকা 1000, পাকা 1000, পাকা 1050, 1000 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, 1300 গেরার 50, পাকা কাকা কথা কইও না, পাকা 1300, পাকা 1350, পাকা 1350, আছে তো দেখেলন, পাকা 1350, পাকা 1350, 1350, 1400 গ্রাম, 1350, 1350, 1350।
ওরে সিটারের রুগী ভাইয়া।
পিছনে হেন ভাই, মাছ মাছ রাখলাম আজকে। আর কতক্ষণ, কতক্ষণ?
আরো কিছু বোয়াল মাছ বিক্রি হচ্ছে।
পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 17 টাকা দেন, পাকা 1700, পাকা 1800, পাকা 1800, 1900, পাকা 1900, আর 50, পাকা 1900, পাকা 1900 টাকা, পাকা আর 50, পাকা 1900, পাগে 1900 টাকা,
এই মাছগুলি আর কি আপনার টেটাতে মারা হয়েছে, এর জন্য মাছের দামটা একটু কম যেতেছে। আছে গোটা 7টা 8টার মতো আছে।
1 2 3 4 5 6 7টা।
পাগে 1900, পাগে 1900 টাকা, পাগে 1900, পাগে 1900, পাগে 1900, পাগে 1950, পাগে 2000 ডবল, 2000 ডবল,
একটা তো বাদই, একটা তো বাদই আছে।
2000 টাকা নিলাম যেতেছে।
2000 ডবল, 2000 ডবল। তো নেলাম না ভাই, তোর টাকা আমি ধরিও নাই।
মাছগুলি কিন্তু একদম তাজাই বলা যায়, মানে ওইরকম ওই তাজা না, মানে মাছ ফ্রেশ।
2000 ডবল 50, 2050, 2050, 2050, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 50, 2150, 2150, 2200, 2200 টাকা, 22, 2200, 2200 টাকা, 2200 টাকা 50 ডবল, 2250 ডবল, 150 গ্রাম, 150 গ্রাম, 2250 ডবল, 2250 ডবল, 150 গ্রাম, 2250।
টেটার কূপের কারণে মনে করেন মাছের দাম খুব কম যাইতেছে। 2100 টাকা নিলাম যেতেছে।
জানেন ভাই, আপনি সেরা দিচ্ছেন, বেটা মুখে কইছে বেটা হইব
2250 টাকা বিক্রি হলো বোয়ালগুলো।
না। না ভাই, বলে দেওয়া লাগবো, তারপরে বলে দেওয়া লাগবো।
এখন ফ্রেশ বড় বড় সাইজের নওলা মাছ, মানে গরমা মাছ,
কন আগে তো কন, কত কন, আগে তো কইছেন, আগে তো কন, আগে তো কন, বাসা কন। পাগে 600, পাগে 600, পাগে 600, পাগে 600, পাগে 650, পাগে 650, পাগে 650, 700 গ্রাম, পাগে 700, পাগে 700 টাকা, পাগে 700 টাকা, পাগে 700 টাকা, 15 টাকা,
এরপরে গাওড়া মাছ, চিংড়ি মাছগুলি বিক্রি হবে। বড় সাইজের কিছু বাইলা মাছ আছে, এগুলি বিক্রি হবে এরপরে।
খুব আছে কেন?
800 গ্রাম, 850 কম গেছে, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 820 টাকা নাই, 50 কম ভাই, 850 টাকা, 850, 850 টাকা, 850 টাকা, 850, 850, 850, 8 নেবেন
আসার কথা ফোন দিছিল,
বালতি নাই।
ভাই, 850 শেষ মনে হয়। আগে কত কইছো?
850 টাকা বিক্রি হলো। দেখেন এখন এই যে গাওড়া মাছগুলি বিক্রি হবে।
আগে কত? আর বাগে 600, বাগে 600 টাকা, বাগে 600, বাগে 600, 1600 টাকা, বাগে 1600, বাগে 1650, বাগে 1650, বাগে 1700, বাগে 17 টাকা, বাগুনি চা খাইছে, বাগে 1700 দিবে না ভাই, দিবে না, বাগে 1700, বাগে 1700, এটা মিনিমাম সমস্যা নেই।
নিলামে বহাই দিই তোমারে, মাঝখানে বহাই দিয়ে নিলাম শুরু করে দিই, যা আছে আছে।
বাগে 1700, বাগে 1700, বাগে 1700, বাগে 1700, বাগে 1700, বাগে 1700, 1700 লোন ভাই।
1700 টাকা নিলাম যাইতেছে, 1700 টাকায় বিক্রি হলো গাওড়া মাছগুলি।
বাগে 1000, বাগে 1000 একটা, 1000, বাগে 1000 একটা, 1000, বাগে 1000 1000, বাগে 1000 টাকাতে হেলাম আছে ভাই, আগে মুখে কইলাম তো। বাগে 1000, বাগে 1000 একটা, 1000, বাগে 1000 1000, বাগে 1000 1000, বাগে 1000 1000, বাগে 1000 কত কইছেন?
800।
850 ডবল, 850, 900 গেরা রে, 850, 900 গেরা, 850, 900 গেরা, 850, 900, 900 গেরা, 900 গেরা, 850, 900 গেরা, 850, বাংলা মধ্যে বন্ধ 850।
850 টাকায় বিক্রি হলো।
কত দিব, কত রাখুন?
ও ভাই 200 টাকা দেন ভাই। 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টানেন।
পদ্মার বড় সাইজের একটি ইলিশ মাছ এবং গাওড়া মাছ মাত্র 2500 টাকায় বিক্রি হলো।
2400 লন।
দেখান
এটাই কতক্ষণ? কত? আয় 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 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 2000, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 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 টাকা। বিমল 2200।
2200 টাকায় বিক্রি হলো মাছগুলো।
হয় কতক্ষণ? কত? 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 26 টাকা, 2600, 27 টাকা, 2700, 800 টাকা, 2800, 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 800 টাকা, 2800 টাকা, 2700 লন,
2700 টাকায় বিক্রি হলো মাছগুলো।
2700। হয় কতক্ষণ? কত? কত? পাকা 600, পাকা 700, পাকা 750, পাকা 800, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 950, 950, 950, 1000, পাকা 1000, 1000 টাকা, একটা পাকা 1000 লন।
1000 টাকা বিক্রি হলো।
কতক্ষণ? পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 300, পাকা 350, 350, 400 টাকা, 400 টাকা, 450, 450, 450, 500 টাকা, 500 টাকা, 550, 550, 550, পাকা 600, 600 টাকা, 600 টাকা, পাকা 600, 600 টাকা, 600 টাকা, 600 টানেন, পাকা 600।
600 টাকায় বিক্রি হলো মাছগুলো।
হয় কতক্ষণ? কত? 2000, 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 টাকা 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 100 টাকা 2100 100 টাকা 2100 2200 টাকা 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 2200 2200
ভালো মাছ।
পদ্মা নদীর ঘাইরা মাছ
টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2100 লন হাসান ভাই।
2100 টাকায় বিক্রি হলো মাছগুলো।
2100 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মা নদীর
কতক্ষণ কত? পাকা 800, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পা 1250, পা 1250, পা 1250 রুবেল ওই মাছটা পাকা 1250, এই যে দিকসা পাকা 1300, পা 1300, পা 1350, পা 1350, পা 1350, 1350, 1350, 1350, পাকা 1350 ওই মাছটা।
1350 টাকায় বিক্রি হলো।
এ তোর খোদা ভেঙে দেবো, কোনো কম নাই ভাই, কম দেওয়ার কোনো কায়দা নাই। হয় কতক্ষণ?
আর কত গেছেন কোন? বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, তোমার না 50 ডবল 1300 টাকা, 1300, 1300 টাকা, 50, 1350, 1350, 1350, 1400, 1400 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 1400।
কঠিন সাইজের বাইম মাছ দেখেন,
পিছনে রে, পিছনে।
1400 টাকায় বিক্রি হলো দেখেন।
1400 টাকা গেল।
বাইমটাই হলো মূলত মাছ, মানে ওই জায়গার মধ্যে আর কি, আর সব অন্য কিছু।
কত? বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 600 টাকা, বাঘা 600, বাঘা 650, বাঘা 650, 700 টাকা, বাঘা 700 ডবল, 750, 750, 750, 800 গ্রাম, 750, 800 গ্রাম, 750, 800 গ্রাম, 750, 800 গ্রাম, 750, 750 আনেন।
পাগল না হইলে ওই বাইমের দাম 1400 টাকা।
ভাই 750 লোক এটা
750 টাকায় বিক্রি হলো মাছগুলো।
টাকা দে, টাকা দে। আর বেগরে বেলি ভাড়া কত কইছ? এই বেলি ভাড়া গেল ভাই, গেলে বেলি ভাড়া গেল। বাঘ 1000, বাঘ 1000 টাকা, 1000, একটা মাছ দিতে হয়। বাঘ 1000, বাঘ 750 লোন, বাঘ 1000 টাকা, 1100, বাঘ 100 টাকা, 1100, বাঘ 100 টাকা, 1100, বাঘ 100 টাকা, 1100 টাকা, 1100, বাঘ 150, 1150, 1150, বাঘ 1200, বাঘ 1200, বাঘ 1250, ডবল আছে, 1250 ডবল, 1250, 1250, 1250, ডবল 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা দেন। আর 1300 আর পুরি করে কত হচ্ছে? আর পুরি করে কত?